নমস্কার, আমি মানসী মুখার্জি, দুর্গাপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাবলিক হাই স্কুলের সংস্কৃত বিষয়ের শিক্ষিকা। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক দু হাজার চব্বিশ অনুষ্ঠানে সংস্কৃত বিষয়ে আজ আমি আলোচনা করতে চাই। প্রথমেই তোমাদের পাঁচ নম্বরের যে লং কোশ্চেনগুলি আছে সেই সমস্ত কোশ্চেনগুলি, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। এবছর তোমাদের প্রথম যে গদ্যাংশ যে চ্যাপ্টারটি আছে বনগতা গুহা, সেই বনগতা গুহার থেকে বনগতা গুহা অবলম্বনে অলিপর্বা যে চরিত্রটি, এই প্রশ্নটি কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি লেখার সময় ছাত্রছাত্রীদের মনে রাখতে হবে অলিপর্বা চরিত্রটি আমরা যদি একটু পয়েন্ট করে লিখি, মানে অলিপর্বা বনগতা গুহা যে টেক্সটটি আমরা দেখেছি তার যে চরিত্রগুলো, তিনি যে সমস্ত কাজগুলো করেছেন, তার যে সাহসিকতা, তার যে তিনি যে নির্লোভ ছিলেন, এই সমস্ত পয়েন্টগুলো যদি তুলে দিই তাহলে কিন্তু এই নোটটা থেকে নাম্বার খুব ভালো আসবে। সেকেন্ড হচ্ছে অলিপর্বা বনের মধ্যে তিনি চোরদের যে কার্যকলাপ, এই প্রশ্নটিও কিন্তু এবছর পরীক্ষার্থীদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাই বনের মধ্যে চোরদের কার্যকলাপ এটা লেখার সময় কিন্তু ছাত্রছাত্রীদের বিষয়বস্তুটা খুব ভালো করে পড়তে হবে। বিষয়বস্তুটা না পড়লে কিন্তু চোরদের কার্যকলাপ এই প্রশ্নটা কিন্তু অ্যান্সার দিতে পারবে না। থার্ড হচ্ছে এই গদ্যাংশ থেকে অলিপর্বা এবং কশ্যপ দুই ভাইয়ের যে আর্থিক অবস্থা, এই আর্থিক অবস্থার প্রশ্নটিও কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এছাড়া এই তিনটি প্রশ্নের বাইরে আমি বলবো অবশ্যই গদ্যাংশটি খুব ভালো করে পড়তে হবে। কেন কি সংস্কৃতের আমরা বেশিরভাগই দেখেছি যে লাইন তুলে কিন্তু খুব প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে কি হয়, যদি আমরা গদ্যাংশটা খুব ভালো করে পড়ে রাখি তাহলে মূল ভাবটা যদি লিখি সেখান থেকে কিন্তু ছাত্রছাত্রীদের খুব খুবই সুবিধা হবে অ্যান্সারটা লেখার জন্য। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে আর্যাবর্ত বর্ণনা। আর্যাবর্ত বর্ণনা এই চ্যাপ্টারের এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে আর্যাবর্ত দেশটিকে কার সাথে তুলনা করা হচ্ছে এবং কেন। এই প্রশ্নটির সাথে সাথে যেটা করতে হবে সেটা হলো আর্যাবর্ত দেশটির যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তো এর জন্য কি করতে হবে, আর্যাবর্ত বর্ণনা যে প্রথম যে প্যারাটি আছে, প্রথম প্যারাটি আমরা দেখেছি গদ্যাংশতে যে প্রথম প্যারাটিতেই কিন্তু দেশটির একটা সুন্দর বর্ণনা আছে। তাই এই গদ্যাংশটি পড়ার সময় ফার্স্ট প্যারাটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এরপর আমরা আসি পদ্যাংশ।
পদ্যাংশতে গঙ্গা স্তোত্রমে গঙ্গার যে মাহাত্ম্য, এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া গঙ্গার মাহাত্ম্য ছাড়া গঙ্গার যে সমস্ত বিশেষণগুলো আছে সেই বিশেষণগুলো খুব ভালো মতো করে পড়ে রাখতে হবে। এই গঙ্গার বিশেষণ প্রশ্নটা বারবারই কিন্তু রিপিট হয়, সুতরাং আগের বছর চলে এসছে বলে যে এবছর পড়বো না, এইরকম ধারণা কিন্তু ছাত্রছাত্রীদের একদমই রাখা যাবে না। তাই আগের বছরের প্রশ্ন কিন্তু আমরা দেখেছি যে প্রশ্নপত্র কিন্তু রিপিট হয়েছে, তাই গঙ্গার যে বিশেষণগুলি আছে সেগুলিও খুব ভালো মতো পড়তে হবে। আর কি করতে হবে যে প্রত্যেকটা যে শ্লোক আছে শ্লোকের অনুবাদগুলো কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে। অনেক সময় হয়েছে কি যে শ্লোকটা তুলে দেওয়া হয়েছে এবং শ্লোকটি ব্যাখ্যা করো, তো এরকম ক্ষেত্রে কি হয়, প্রতিটা শ্লোকের অনুবাদগুলো কিন্তু অর্থগুলো কি বলতে চেয়েছে অর্থটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখতে হবে। সেকেন্ড নম্বর গদ্যাংশ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার যে কর্মযোগে তৃতীয় নম্বর অধ্যায়টি আছে, সেটা কিন্তু এবছরের জন্য গীতার যে মাহাত্ম্যটা সেটা ভালো করে পড়ে রাখতে হবে। অর্থাৎ কর্মযোগের যে বিষয়বস্তুটা এটা ভালো করে পড়লেই কিন্তু গীতার কর্মযোগের তত্ত্বটি লিখতে পারা যায়। এছাড়া কি করতে হবে, গীতার যে সমস্ত শ্লোকগুলি আছে শ্লোকগুলির অর্থ কিন্তু খুব ভালো করে পড়তে হবে। শুধু বিষয়বস্তু পড়ে চলে যাব বা কর্মযোগের তত্ত্বটি পড়ে চলে যাব এটা করলেও কিন্তু হবে না। তাই কি করতে হবে যে প্রত্যেকটা শ্লোকের অর্থ অন্তত বাংলাগুলো কি বলতে চেয়েছে এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তাহলে কি হবে যে যদি গীতার কর্মযোগের তত্ত্বটি দেয়, তোমরা যদি কোশ্চেনটা না মুখস্থ রাখো, তোমরা যদি অর্থগুলো পড়ে রাখো যে শ্লোকটাতে কি বলতে চেয়েছে, তাহলে কিন্তু নিজের ভাষায় তোমরা লিখতে পারবে। এছাড়া এরপর আমরা আসি নাট্যাংশ। এবছরের জন্য বাসন্তিকা শবনম যে নাটকটি আছে এখানে কিন্তু ইন্দ্রবর্মা এবং কৌমুদীর যে কথোপকথনটি আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে বাসন্তিকা শবনমের যে চরিত্রগুলি আছে এই চরিত্রগুলি কিন্তু খুব ভালো করে পড়তে হবে। অনেক সময় দেখা গেছে যে এরকম ধরনের প্রশ্ন এসেছে যে বাসন্তিকা শবনম নাটকে কয়টি চরিত্র আছে এবং কি কি প্রতিটি চরিত্র সম্পর্কে আলোচনা। তাই শুধু নাটকের দুটো পার্ট এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কৌমুদী এবং রাজার কথোপকথন এবং বাসন্তিকা শবনম নাটকের যে বিষয়বস্তু আছে। তো এই দুটি প্রশ্নের বাইরে আমি বলবো যে কয়টি চরিত্র আছে এবং প্রতিটি চরিত্রে এখানে কি কাজ, মানে তারা কি নিজেদের মধ্যে কি উক্তি করেছেন সেই উক্তিগুলো কিন্তু পড়ে রাখবে। অনেক সময় হয় কি লাইন তুলে দেয়, এটি কে কাকে বলেছে, কেন বলেছে, ব্যাখ্যা করো। তাই তোমরা যদি চরিত্রগুলো ভালো করে পড়ে রাখো, চরিত্রের একে অপরের মধ্যে যে কথোপকথন হয়েছে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে।
তো এই যে গদ্যাংশ, পদ্যাংশ এবং নাটক, এই যে তিনটে আমি লং কোশ্চেন বললাম, তো এর বাইরে যেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকেও কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নগুলি খুব ভালো করে পড়তে হবে। তো সাহিত্যের ইতিহাসের জন্য এবছরের জন্য টিকা খুব ইম্পর্টেন্ট হচ্ছে শূদ্রকের মৃচ্ছকটিক, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস এবং কালিদাসের মেঘদূত। এই তিনটি টিকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে যে প্রাচীন ভারতের যে চিকিৎসা শাস্ত্র, তো চিকিৎসা শাস্ত্র পড়াশোনাতে কিন্তু মনে রাখবে যে শুধু চিকিৎসা শাস্ত্রটাই নয়, আমরা কিন্তু চরক এবং সুশ্রুত এই দুটো কিন্তু ভালো মতো পড়ে রাখবো। অনেক সময় কি হয় যে চিকিৎসা শাস্ত্র এটা না দিয়ে দেখা গেল কি প্রাচীন ভারতের চিকিৎসায় চরকের অবদান বা প্রাচীন ভারতের চিকিৎসায় সুশ্রুতের অবদান লেখো। তো সেক্ষেত্রে কি হবে, শুধু চিকিৎসা শাস্ত্রটা না পড়ে আমি বলবো যে ওই চরক এবং সুশ্রুত সম্পর্কে টিকাটাও খুব ভালো করে পড়ে রাখবে। এছাড়া আছে ভাষাতত্ত্ব। তো ছাত্রছাত্রীদের আমি বলবো যে ভাষাতত্ত্ব পড়ার সময় তোমরা খুব ভালো করে জানো যে ভাষাতত্ত্ব থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসবে না, তো ভাষাতত্ত্ব থেকে লং কোশ্চেনগুলি খুব ভালো করে পড়তে হবে। যেটা একদমই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা বারবার রিপিট হয়, কিন্তু তার বলে এই নয় যে আমরা আগে বছর এসছে বলে এবছর আর পড়বো না, সেটা হলো যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর বিভিন্ন স্তর। তো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর যে বিভিন্ন দশটি শাখার নাম আছে, এগুলো কিন্তু পড়ে রাখবে। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন রকম ভাবে আসতে পারে। অনেক সময় দেখা যায় কি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার নাম দেখো, আবার কোনো সময় দেখা যায় কি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সম্পর্কে আলোচনা করো, আবার কোনো কোনো সময় দেখা যায় কি যে কেন্তুম এবং শতম গুচ্ছের ভাষাগুলি সম্পর্কে আলোচনা করো। তাই প্রশ্নটা কিন্তু বিভিন্ন রকম ভাবে আসতে পারে, এবছর পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা প্রশ্ন ভাষাতত্ত্ব থেকে বলে রাখি, সেটা হলো ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরগুলি, এটাও কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। প্রাচীন ভারতীয়, মধ্য ভারতীয়, নব্য ভারতীয় তিনটি স্তরই পড়ে রাখবে। অনেক সময় কি হয় আবার যে প্রাচীন ভারতীয় কিছু বৈশিষ্ট্য, মধ্য ভারতীয় কিছু বৈশিষ্ট্য এরকমও কিন্তু দিয়ে থাকে। তো তোমরা যদি পুরো ভারতীয় আর্য ভাষার তিনটি স্তর পড়ে রাখো, আমার মনে হয় তোমাদের খুব একটা অসুবিধা হবে না। তো এই সমস্ত পাঁচ নম্বরের প্রশ্নগুলির বাইরে যেটা তোমাদের হয় সেটা হলো যে ব্যাখ্যা, সংস্কৃতে ব্যাখ্যা। এটা একটা প্রত্যেকের ক্ষেত্রে একটা খুবই টেনশনের বিষয় যে সংস্কৃতে ব্যাখ্যাটা কি করব। তো এক্ষেত্রে আমি বলবো যে চ্যাপ্টারগুলো থেকে ব্যাখ্যা সাধারণত এসে থাকে সেটা হলো দুটি যে কবিতা আছে, গঙ্গা স্তোত্র এবং শ্রীমদ্ ভগবদ গীতা, এই দুটো থেকে কিন্তু সাধারণত ব্যাখ্যাটা বেশি আসে। এছাড়া আর্যাবর্ত বর্ণনম থেকেও ব্যাখ্যা আসে, তাই অবশ্যই তোমাদেরকে টেক্সট পড়তে হবে, টেক্সট না পড়লে তোমরা ব্যাখ্যাগুলো লিখতে পারবে না। কিন্তু তবুও আমি কিছু suggestion তোমাদেরকে দিচ্ছি যে এই সমস্ত ব্যাখ্যাগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তার মধ্যে যেমন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ, এই ব্যাখ্যাটি পড়তে পারো। এছাড়া আছে তমসি গঙ্গা স্তোত্রম থেকে তমসি গতির মম খলু সংসার, এই ব্যাখ্যাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া বনগত গোয়া থেকে তত অয়ং দ্রুততরং কামন নগরং নিবৃত্ত, এই ব্যাখ্যাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর বাইরে যেটা হবে সেটা হলো তোমরা প্রতিটা শ্লোকের অনুবাদটা পড়ে রাখবে, তাহলে কি হবে, তোমরা ব্যাখ্যাটা লিখতে পারবে। কেন কি অনেক সময় কি হয়, ছাত্রছাত্রীরা ব্যাখ্যাটা ছেড়ে দিয়ে চলে আসে না লিখতে পারার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা শ্লোকের অনুবাদটা অন্তত লিখে এসো, কিছুটা নাম্বার তোমরা এখান থেকে পেয়ে যাবে। এর বাইরে যেটা আরেকটা ছাত্রছাত্রীদের খুবই টেনশনের জায়গা সেটা হলো সংস্কৃতের রচনা। তো কি হয়, সংস্কৃতের রচনা লেখার সময় অনেকে খুবই ঘাবড়ে যায় যে সংস্কৃতের রচনাটা আমরা কিভাবে লিখব। তো তাই জন্য তোমাদের আমি কয়েকটা রচনা বলে রাখি যে এগুলো এবছরের পরীক্ষার্থীদের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা কি করবে, লাস্ট ফাইভ ইয়ার্স এর যে রচনাগুলো এসছে এগুলো কিন্তু তোমরা একটু ভালো মতো পড়ে রাখবে। তো এই রচনাগুলির মধ্যে থেকে এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট হলো মম আদর্শ পুরুষ, তোমরা স্বামী বিবেকানন্দটা পড়ে রাখতে পারো। এছাড়া কালিদাস, সংস্কৃত ভাষা এবং রামায়ণ, মহাভারত, এই রচনাগুলো কিন্তু এবছরের পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এর বাইরে যেটা হয় সেটা হলো অনুবাদ। তো অনুবাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, অনুবাদের জন্য তোমাদেরকে অবশ্যই ফাইভ ইয়ার্সের কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর যেটা হলো সেটা হচ্ছে শর্ট কোশ্চেন, এমসিকিউ এবং এসএকিউ। এমসিকিউ এবং এসএকিউ এর ক্ষেত্রে অবশ্যই তোমাদের যেমন অনুবাদ করলাম যে লাস্ট ফাইভ ইয়ার্স কোশ্চেন পড়তে হবে, সেরকম কিন্তু এমসিকিউ এবং এসএকিউ এর জন্য ফাইভ ইয়ার্সের শর্ট কোশ্চেনগুলো অবশ্যই প্র্যাকটিস করো। আমার মনে হয় তোমাদের খুব একটা অসুবিধা হবে না। তো আর বেশি কিছু বললাম না, তোমাদের জন্য বেস্ট অফ লাক, আশা করি পরীক্ষা খুবই ভালো হবে। ধন্যবাদ।